কলিং ভিসায় মালয়েশিয়া যেতে হলে আপনার সর্বোচ্চ বয়স কত লাগবে বা আপনার যোগ্যতা কি থাকতে হবে, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। কলিং ভিসায় বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক বাংলাদেশ থেকে ওই দেশটিতে যায় মালয়েশিয়াতে কাজ করার জন্য, এবং তাদের বয়স সীমা এবং কি কি ক্যাটাগরিতে আপনার ভিসাগুলো নিয়ে যেতে পারেন, এই বিষয়ে আমি বিস্তারিত বলবো। আপনারা জানেন যে একমাত্র মালয়েশিয়াই হচ্ছে একটি দেশ যে বাংলাদেশ থেকে অল্প বয়সে যেতে পারে। কলিং ভিসায় কিন্তু আপনার বয়স সীমা কিন্তু রয়েছে, মানে 18 বছর বয়স হলে কিন্তু আপনি সৌদি আরবে যেতে পারবেন না, কিন্তু আপনি মালয়েশিয়াতে ঠিকই আপনি যেতে পারবেন এবং কি এই কলিং ভিসায় আওতাভুক্ত আপনি হবেন যদি আপনার বয়স সর্বোচ্চ 18 হয়। 18-র পর থেকে আপনার উপরে 45 পর্যন্ত এই ভিসার যে আপনার সিস্টেম সেটি কিন্তু আপনার অ্যালাউ রয়েছে। যদি আপনি মনে করেন যে বাংলাদেশ থেকে আপনি মালয়েশিয়া যাবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 18-র উপরে আপনার বয়স হতে হবে, তাহলে কিন্তু আপনি মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে বাংলাদেশ থেকে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে বলেছি, যারা ইতিমধ্যে কলিং ভিসায় যাবেন মালয়েশিয়ায়, আপনারা শুধু ভিসা প্রসেসিংয়ের জন্য আপনারা শুধু পাসপোর্টটি জমা দিতে পারেন। এখনই আপনারা কোনো ইয়া জমা দিবেন না, কোনো অর্থ জমা দিবেন না, শুধু পাসপোর্টটি জমা দিবেন, যাতে করে আপনাদের ভিসাটি প্রসেসের জন্য দ্রুত সময় মেডিকেল করাইতে পারে বা মেডিকেল শুরু হইলে যাতে প্রথম আপনাকে মেডিকেল জন্য ডাকতে পারে, যাতে করে আপনি দ্রুত সময় ফাইল প্রসেস করাতে পারেন। ওই জন্য শুধু আপনি আপনার পাসপোর্টটি জমা দিবেন, অন্যথায় আর কোনো কিছু অগ্রিম জমা দিবেন না। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে এই খাতে কোন কোন খাতে কর্মী যাবে, যেমন আপনার ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন মানে কনস্ট্রাকশন সাইট, তারপর হচ্ছে আপনার রেস্টুরেন্ট, সুপার মার্কেট, তারপর হচ্ছে আপনার পাম অয়েল বাগান, এই সেক্টরগুলোতে কিন্তু কর্মী যাবে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ। কিন্তু এখন থেকে শুধু প্রস্তুতি নিয়ে রাখতে পারেন, মেডিকেল শুরু হওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা কলিং ভিসার জন্য মেডিকেল করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।